হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং আশা করি সবার দিন খুব ভালো কেটেছে। মানে দিন ভালো কেটেছে এই কারণে বলছি, কারণ ভিডিওটা আমি রাত্রিবেলা শুরু করছি। আর এখন বাজে হচ্ছে ঘড়ি কাটাতে পাক্কা নটা পনেরো। অফিস থেকে চলে এসেছি। অফিস থেকে চলে এসে যেরকম তোমরা জানো আমি সবসময় বলে থাকি আমার ডেলি রুটিন, সেটা একটু জিমে গেছিলাম, জিমে এসে একটু ওয়ার্কআউট করলাম, ওয়ার্কআউট টোয়ার্কআউট করে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আজকে এত রাত্রিবেলা ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, এখন আমি রাত্রিবেলা এবং বাড়ির লোকেরা কি মোটামুটি করছে এবং কি আমার দৈনন্দিন জীবনযাপন সেটা আমি একটু তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা খুবই অল্প সময়ের মধ্যে, তাই বেশিক্ষণের নয় যে তোমাদের মাথা ধরে যাবে, সেই জন্য আমি বলবো না। খুব অল্প সময় ভিডিও একটুখানি দেখো। এবং যেটা বলে থাকি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এক্সপ্লোর উইথ শঙ্কর যে চ্যানেলটাকে তোমরা ভিডিওটা দেখছো ইউটিউব চ্যানেল, সেটা ছোট্ট করে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটু ছোট্ট কমেন্ট, একটু ভালোবাসা আর একটু সাবস্ক্রাইব, এটা আমার জীবনে আমার চ্যানেলের জন্য অনেক অনেক বড় পাওনা। তো প্লিজ বন্ধুরা, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে যাও, গিয়ে সাবস্ক্রাইব করে নাও। ও আরেকটা কথা, যারা যারা এই ভিডিওটা আমার এক্সপ্লোর উইথ শঙ্কর যে ফেসবুক পেজ সেখান থেকে দেখছো, সেখানে কিন্তু পেজটাকে তোমরা অতি অবশ্যই কী করে নেবে, ফলো করে নেবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এই ড্রেসটা দেখতে পাচ্ছ, এই জ্যাকেটটা, এই জ্যাকেটটা হচ্ছে স্পোর্টস জ্যাকেট। এটা আমার মিসেস আমাকে গিফট করেছে। আর একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ইয়েস, তো এইটা হচ্ছে স্পোর্টস জ্যাকেট, কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। এটা ম্যাক্স থেকে কিনেছি, দাম হচ্ছে অতি অবশ্যই, এটা ম্যাক্সের যে শোরুম আছে না সেখান থেকে কিনলে এটা নেয় হচ্ছে দেড় হাজার টাকা। আমি এটা ম্যাক্সে দেখে এসে না আমার মিসেস বললো চলো দেখি অনলাইনে চেক করি। অনলাইনে ম্যাক্সের যেটা স্টোর আছে সেটা স্টোরটাকে ডাউনলোড করে এই সেম টু সেম জিনিসটাকে কিনলাম, সেটা পেয়ে গেলাম হচ্ছে সাড়ে নশো টাকা। এবং ওর একটা প্রোমো কোড ছিল, সেটাকে অ্যাপ্লাই করলাম। তো এইরকমভাবে যারা পয়সা সেভিংস করেছো বা কোনো কিছু সাশ্রয় করেছো সেটা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো চলে এসেছি হচ্ছে রাত্রিবেলা ডিনার। আজকে হচ্ছে ডিনারে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে হেলদি পরোটা, তাই তো নাকি? হেলদি পরোটা, হেলদি পরোটার মধ্যে কী কী আছে একটু বলে দাও। এই হচ্ছে হেলদি পরোটার প্রিপারেশন, তেল ছাড়া হেলদি পরোটা।
বলো তুমি।
এটাতে আমি যতদূর শুনেছি আটা আছে, বেসন আছে, বেসনের ছিল্লা বেসিক্যালি, তাই তো?
বেসন, আটা, না না, আটা বেসন মিক্স করা। তুমি এদিকে থাকো।
আটা, বেসন আর
মিক্স করা, তারপরে তার মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, গাজর গ্রেট করা,
শুনতে পাচ্ছ তোমরা? হুম, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু আছে, ধনে পাতা, সমস্ত কিছু, গাজর গ্রেট করা, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছ।
তারপরে হুম ঘি দিয়ে ভাজা।
আর কোনো তেল ছাড়াই হচ্ছে নাকি এটা?
অল্প
এটা হালকা ঘি দিয়ে এটাকে মচমচে করে ভাজা হচ্ছে। এই যে দেখো এখানে হচ্ছে তোমার বেলা হচ্ছে।
জাস্ট পরিমাণটা দেখিয়ে দিচ্ছি।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, জানলাটা খোলো এক মিনিট, একটা জিনিস তোমাদেরকে দেখাই।
এই যে ঘিয়ের পরিমাণটা দেখিয়ে দাও।
এখান থেকে দেখো চাঁদটা কীরকম সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের সোসাইটি, এই দেখতেই পাচ্ছ, এই হচ্ছে সোসাইটি। এই সামনের যে মলটা দেখতে পাচ্ছ এটা একটা ছোট্ট মল, এখানে দোকান টোকানগুলো জাস্ট উদ্বোধন হচ্ছে। এদিকেও একটা বিল্ডিং আছে, আর সামনের রাস্তাটা পুরো সন্ধ্যা ঘনাচ্ছন্ন রাস্তা আর কি, অন্ধকারপূর্ণ রাস্তা। আর এই হচ্ছে তোমার চাঁদ মামাকে দেখতে পাওয়া যাচ্ছে, দারুণ লাগছে। কারা কারা এরকম ঘর থেকে এত সুন্দর চাঁদ এত ওপরে এগারো তলাতে উপর থেকে দেখতে পাচ্ছ, কমেন্টের মাধ্যমে জানিও। তো হালকা ঘি পড়ে গেছে, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছ হালকা করে, এই যে দাও এবার, ওই যে দিয়েছো, দিয়ে এবার দেখো এটাকে কি বলে জানো, এটাকে মাইক না, আমি বারে বারে এটাকে ইন্ডাকশান ওভেন, হ্যাঁ ইন্ডাকশান ওভেনে রান্না বান্না চলছে, দেখতেই পাচ্ছ।
জাস্ট এইটুকু এটা দিয়ে দিয়েছি, দেখিয়ে দাও। ইন্ডাকশন
ও তো চলো এবার মেয়ে কি করছে একটু দেখিয়ে দিই, চলো। আরে তুই হ্যাঁ কোথায়? ওর একটা কালকে কি আছে সেটাকে বল সবাইকে। কালকে আমার মেয়ে ফার্স্ট লাইফে ও স্কুল থেকে Night camp হবে, সেই নাইট ক্যাম্পে রাত্রিবেলা বাড়ির বাইরে থাকবে এবং ছুটিয়ে মজা করবে এবং একা বাড়ি থেকে আমাদের ছাড়াও একা রাত্রি যাপন করতে চলেছে একদিন, ঠিক আছে?
আমি একা থাকবো ফার্স্ট একদিন থাকবো।
এবং সেই জন্য কালকে স্কুল অফ ডে আছে, স্কুল অফ ডে, এবং সেটা হচ্ছে কালকে কটা থেকে?
সাড়ে চারটে, সাড়ে চারটে যেতে হবে, আর পরের দিন আসবো।
হ্যাঁ সাড়ে চারটে থেকে, ঠিক আছে? দেখো তো কি ও কি মজা, তো এক্সাইটেড। আর এখন হচ্ছে ওর ইয়ে মানে কি ওটাকে গোছানো চলবে, তাই তো?
ব্যাগ গোছাচ্ছি।
ব্যাগ গোছাচ্ছে, ঠিক আছে? তো চলো দেখো এটা কালকে মানে ওখানে তো পুরো খাওয়া দাওয়া সমস্ত কিছু, তার মধ্যে একটু বল এখানে লেজের কতগুলো দেখো, এই একটা লেজ,
অ্যালাউড নয়, আমরা লুকিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ কি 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 আরেকবার বল।
অ্যালাউড নয়।
দেখো বন্ধুরা অ্যালাউড নয় তাও লুকিয়ে নিয়ে যাচ্ছে, মানে এই হচ্ছে মজা, মানে এটা
আজ ম্যাম অনেকবার বলে দিয়েছে অ্যালাউড নয়, কেউ আনবে না, আমরা লুকিয়ে নিয়ে যাচ্ছি।
এটা হচ্ছে এদের বয়সেই সেই মজাটা আর কি। তো যাই হোক দেখতেই পাচ্ছ লুকিয়ে শুয়ে নিয়ে যাবে। এবং কালকে কী কী খাবার দাবার কী আছে রাত্রিবেলা? ডিনার তো স্ন্যাক্স থেকে নিয়ে ডিনার, এবং পরের দিন সকালবেলা আসবি।
সকালবেলা ব্রেকফাস্ট হবে, আমি ননভেজ খাবো।
তো কি খাবার কি আছে? না ভেজ নন ভেজ দুটোই আছে,
নাম লেখা হয়েছে তো আমি ননভেজে লিখে,
বুঝতেই পারছো ব্যাপার স্যাপারই আলাদা আর কি, বুঝতে পেরেছো?
ওটা আমিই লিখেছি।
ওকে তো চল কি বার করতে হবে, চল ঠাম্মার ওখানে আছে, চল। দেখো বন্ধুরা তিনটে ট্রলি বার করেছে, তিনটে ট্রলি বার করে ও পছন্দ করছে যে কোনটা নিয়ে যাবে। তুই রেডটা নিয়ে যা,
তো এই দুটো তিনটেই সেম।
না ওইটা একটু বড় আছে, এই কালোটা আর ওইটা একটু বড় আছে, ঠিক আছে?
না না সেম বাবা,
তো দেখে নিন কোনটা নিয়ে যাবি বলবি। তো দেখো বলতে বলতে আমার ডিনারও চলে এসছে, এই যে বেসন কা ছিল্লা,
টক দই দেবো নাকি তোমাকে?
হ্যাঁ
টক দই দেবো নাকি?
না আর সাথে হচ্ছে দাঁড়াও, হ্যাঁ
খেয়ে নিয়েছে ছেলে চিন্তা।
ভালো লাগে, ভালো খেতে, দারুণ দারুণ। এই যে দেখতে পাচ্ছ, হুম আর এই রাত্রিবেলা এইসব খাবার দাবার একদম মানে কি বলবো সুঠাম সুষম খাবার যেটা বলে না, সুষম খাবার, হেলদি খাবার, হুম দারুণ দারুণ।
আমি করি আমি করি আমি করি,
আমার বন্ধুরা লাঞ্চ লাঞ্চ বলছি সরি ডিনার হয়ে গেল। আর কীভাবে ডিনার করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, দারুণ খেতে লাগলো। আর মেয়ে কী করছে একবার দেখিয়ে দিই তোমার। ফাইনালি এইটাকে সিলেক্ট করলি? হ্যাঁ খোল দেখি কত বড় জায়গা আছে, দেখো খোল। আর কী কী জিনিস নিবি কোথায়?
এখানেই নেবো।
তো ব্ল্যাঙ্কেট কোনটা নিবি
দেখবো।
এখন? ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট সব অনেক জায়গায়, একটা রাত্রিরের তো ব্যাপার, হয়ে যাবে, গোছা। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো মেয়ে যে কালকে রাত্রিবেলা থাকবে সেটা স্কুল থেকে ওর ডিটেলস পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে? তো সেটা আমি বলি কি কি আমি বলছি, bedsheet, blanket, pillow cover, sanitizer, pyjama set, face wash, soap, power napkin, তারপরে হচ্ছে woollen cap, sweater, gloves, combo moisture, way বাবা হিউজ হিউজ হিউজ, ঠিক আছে? নে করে নে। তো দেখো মেয়ের গোছানো একদম কমপ্লিট। আওয়াজ কি হাসি দেখতে পাচ্ছ? আর এইটাতে কী কী নিয়েছিস একটু বলে দে। আর এই হচ্ছে কালকের ড্রেস, তাই তো? আর প্যান্টটা কোথায়? What is the pant?
ইয়েটা কাঁচি দিয়ে কেটে নে।
Where is the pant?
What is the pant? ও এইটা পরে যাবি? সিক্স পকেট নাকি? একটু দেখা দেখি একটু, হ্যাঁ একটু দেখা, ড্যামিটা দেখা একটু,
Seven pocket, seven pocket.
বাটনটা ক্লোজ কর।
একটু ডেমিটা ডেমোটা দেখা একটু, একটু ধরে। ওরে সামনের দিকে, ওরে চলিবে চলিবে, তাকা, হ্যাঁ তাকা দেখি, তাকা।
কাল এটা
খাট ওঠানো,
আর জামাগুলো দেখা, হ্যাঁ
আমি খাটটা ট্রলি করে ঢুকিয়ে দিলাম, আর তুই সব করে বার করলি।
ও বার করলো। আর ওই তো ওটা দেখা, তাড়াতাড়ি করে জামাটা দেখা, ওইটা এটা দেখা, এটা ড্রেসটা দেখা,
চলো আবার ঢোকাচ্ছি। ট্যাগগুলো কেটে ফেল।
ট্যাগগুলো একবার দেখিয়ে দিয়ে একটু জামাগুলো দেখা একটু।
প্যান্টের ট্যাগটা কেটেছিস?
এগুলো হচ্ছে সব পিকনিক পিকনিক স্টাইল।
কালকে।
এটা একটা মানে বুড়িদের মতো একখানা নিয়েছি, তুই তো বুড়ি যদিও বা, ওকে। আর ওইটা ওইটা
কালারটাও ভালো।
সোবার
না ভালো লাগছে তোকে সোবার কালার, ওটা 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 এইটার ওপরে ওটা পরে নিবি তো?
এটার উপরে ওটা পরে চলে যাবো, বাস আর কিছু লাগবে
ওকে দেখি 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 দেখি, হ্যাঁ ঠিক আছে, আর লাগবে না। আর যখন শুবি রাত্রিবেলা এইটাকে খুলে শুবি।
এটা খুলে দেবো।
হ্যাঁ দেখো এইটা দারুণ লাগছে। ও টাকা,
ওভার সাইজ।
এটা আমার ফেভারিট।
এখানে যেটা পড়ে আছে ওইটাও তো ভালো লাগে।
ও পিকনিকের ড্রেস, ঠিক আছে, ওকে।
ও কিনলাম কেন?
তো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে অফিস থেকে এসে জিম টিম করে বাড়িতে কি করলাম, কি ডিনার করলাম, মেয়ে কি করলো। এ মেয়ে যেটা করলো সেটা হচ্ছে ডেলিকার প্রোগ্রাম নয়, কিন্তু মেয়ের হচ্ছে একটা প্রচণ্ড উদ্দীপনা কাজ করছে এবং ওর বয়সে যেহেতু প্রথম ও বাইরে বন্ধুদের সাথে মানে বন্ধুদের সাথে স্পেন্ড করবে মানে হচ্ছে অবশ্যই স্কুলে, ঠিক আছে, সেটার জন্য একটা আলাদা মজাই ওর মধ্যে ক্রিয়েট করছে। এটা আমরাও ছোটোবেলাতে আমাদের মধ্যেও ছিল। তো কেমন এই ছোট্ট ভিডিওটা লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।